সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Ali আপনাদের সামনে হাজির হয়েছি Lal_Suboz ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সারা বিশ্ব মুসলমান আছে জেগে উঠেছে। দেখুন, যারা ইসলামের শত্রু, ইসলামের বিরুদ্ধে কথা বলে তাদের প্রতিহত করার জন্যই আজ এই হাজার হাজার মুসলিম, হাজার হাজার মুসলমান এক হয়ে রাস্তায় সমবেত করে হয়েছে। ইসলামের যে শত্রুর দমনে এগিয়ে যাক পুরা বিশ্ব, পুরা বিশ্বের মুসলমান এক হও, এক হও। ইসলামের শত্রু, ইসলামের দালালরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ফ্রান্সের প্রেসিডেন্ট এবং ফ্রান্সের দূতাবাসের প্রতিবাদে এগিয়ে এই বিশ্ব মুসলমান যেন হাজার হাজার কণ্ঠে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাবেশে এই প্রতিবাদে এগিয়ে যাচ্ছে। সারা বিশ্ব বাংলাদেশ, সারা বিশ্ব এবং বাংলাদেশের প্রতিটি মুসলমান আজ রাস্তায় নেমে এসেছে। দেখুনই তার প্রতিটি ছবি এই Lal_Suboz ইউটিউব চ্যানেলের। শুধু দর্শক দেখুন, সারা বিশ্বের মুসলমান কিভাবে এগিয়ে এসেছে এই প্রতিবাদে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যাকে সৃষ্টি না করলে এই মহাবিশ্বের কাউকে সৃষ্টি করতো না, সে হচ্ছে শেষ নবী, আমাদের নবী, আমাদের পথ নির্দেশক, সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমানের ফ্রান্সের প্রেসিডেন্টের প্রতিবাদে আমরা এগিয়ে এসেছি। তারই প্রতিছবি দেখুন, হাজারো হাজারো মুসলমান ইসলামের শত্রুর দমনে এগিয়ে এসেছে। তারই প্রতিছবি আজ এই Lal_Suboz ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখানো হচ্ছে। দেখুন, ইসলাম প্রিয়, ইসলাম প্রাণ প্রিয় মানুষের কত প্রিয় ধর্ম নিয়ে যারা কূটনৈতিক কথা, মন্দ কথা বলবে, আমরা তারা কাউকে ছাড়বো না।
হে আমার প্রিয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আমার প্রিয় নবী, তুমি হচ্ছ দু জাহানের বাদশাহ, তুমি মহান স্রষ্টার সৃষ্টির আলোর দিশারি, তোমার স্পর্শে পাই স্বর্গের শান্তি। তুমি প্রথম, তুমি শেষ নবী। তোমায় করবে যে অপমান, আমরা করব তার প্রতিবাদ। জাগো জাগো হে মুসলমান, জাগো হে বিশ্ব মুসলমান, জাগো জাগো।